আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 100K follower ডান উপলক্ষে আজকের বড় ভাই ইমরান ভাইকে নিয়ে আজকের এই সুন্দর আয়োজন। তো আমাদের তরফ থেকে আজকের এই ছোট্ট আয়োজনকে জানি না কতটুকু ইমরান ভাইয়ের মন খুশি করতে পারবো। আমরা চাইবো ইনশাল্লাহ ইমরান ভাই আমাদেরকে যেভাবে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছে, আগামীতে আরো যেন সুন্দর সুন্দর ভিডিও পাই এবং আমাদের যেভাবে পাশে ছিল আগামীতেও যেন ভাইকে আমাদের পাশে পাই, ও আশায় রাখছি। আমি ভাইকে আমাদের উদ্দেশ্যে কিছু বলতে অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার বাড়ি আনোয়ারা, বর্তমান আছি কর্ণফুলী শহীদ উরুস বিরিয়ানিতে। তো আসলে কর্ণফুলীবাসীর এই ভালোবাসা পেয়ে আসলেই মুগ্ধ, আলহামদুলিল্লাহ। আমার আমানুল্লাহ ভাই, বাবলু ভাই সহ আমরা আনোয়ারা থেকে আসছি। আসলে কর্ণফুলীর ভাই ব্রাদার আমাদের এত ভালোবাসা, আসলেই আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া। আপনারা সবাই এখানে উপস্থিত যারা আছেন, আমার পাশে যেভাবে ছিলেন, আগামীতেও সেভাবে থাকবেন, আলহামদুলিল্লাহ। ওকে।
সেলিব্রেশন, সেলিব্রেশন, সেলিব্রেশন। ইমরান ভাইয়ের 100K ডান উপলক্ষে সেলিব্রেশন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি
হ্যাঁ, সবার আগে, সবার আগে ইমরান ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সবাই একটা তালি হবে ভাইয়ের জন্য। একটা একটা তালি দিও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ইমরান ভাইয়ের আজকে হচ্ছে 100K follower হিসেবে আজকে এমন একটা সেলিব্রেশন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এই চট্টগ্রামবাসীকে, কর্ণফুলীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি ইমরান ভাইয়ের পাশে থেকে এমন একটা সেলিব্রেশন দেওয়ার জন্য, আমাদেরকে সুন্দর একটা উপহার দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
আসবে হোক। এই শোন ভাই।
আনো না। এই ফিল্ম বলে আই উঠি বয় দি মনে। ভাই, লই ইন্দে লই।
তুই দিও, আর দাও।
ইবারে আই লই, আই উঠি বয় দি মনে। সোহান ভাই লই, আই বয় দি।
সোহান ভাই দাও। সমস্যা নাই।
একবারে হইলজার বন্ধু।
ছবি।